নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মী নিজে বলেছেন ধনতেরাস, দীপাবলি বা বছরের যে কোনো পবিত্র দিনে নিজের ঘরের পাঁচটি বিশেষ জিনিস কখনো অন্য কাউকে দান করা উচিত নয়। কারণ এই পাঁচটি বস্তু যদি ভুলবশত অন্যকে দিয়ে ফেলা হয়, তাহলে তা আমাদের জীবনে বিপদ, দারিদ্রতা এবং অশুভ ফল বয়ে আনতে পারে। এই বস্তুগুলো শুধু জিনিস নয়, বরং গৃহের সুখ, সমৃদ্ধি এবং লক্ষ্মী শক্তির প্রতীক। আজ আমরা আপনাদের শোনাতে চলেছি মা লক্ষ্মীর নিজে বর্ণিত এক প্রাচীন কাহিনী, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন একজন স্ত্রী বা গৃহিণীকে নিজের ঘরের কোন কোন জিনিস কখনো কারো হাতে তুলে দেওয়া উচিত নয়। যে নারী বা পুরুষ এই কাহিনীটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শোনেন, মা লক্ষ্মী তার প্রতি সদা কৃপা দৃষ্টি রাখেন। কিন্তু যারা একে অসম্পূর্ণভাবে শোনেন, তাদের জীবনে জ্ঞান নয়, বিভ্রান্তি বৃদ্ধি পায়, যা বিষের মতোই মারাত্মক। তাই বন্ধুরা, এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন, কারণ মা লক্ষ্মী বলেন, যে একে পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি ভরে শোনে, তার ঝুলি তিনি আনন্দ, ঐশ্বর্য ও সৌভাগ্যে ভরিয়ে দেন। একসময় এক নারী ছিল, যার নাম ছিল ঋষভা। সে ছিল শুধু রূপবতী নয়, তার অন্তরে ছিল অসীম করুণা ও ভক্তি। সে সর্বদা সত্য ও ধর্মের পথে চলত এবং নিজের পরিবার সেবাকেই সর্বোচ্চ পূজা বলে মনে করত। ঋষভার স্বামী ছিলেন সঞ্জয়, যিনি নগরের প্রধান বাজারে ধান চালের ব্যবসা করতেন। তিনি ছিলেন এক সৎ ও ধর্মপরায়ণ ব্যবসায়ী, কখনো অন্যায়ভাবে লভ্যাংশ গ্রহণ করতেন না। ঋষভা তার স্বামীকে অত্যন্ত ভালোবাসত। তার কাছে স্বামীই ছিল তার পরমেশ্বর। প্রতিদিন ভোরে সে উঠে প্রথমেই নিজের বাড়ির আঙিনা পরিষ্কার করত, তাতে সুন্দর আলপনা আঁকত। তারপর ঘর বাড়ি পরিষ্কার করে স্নানাদি সেরে তুলসীতে জল দিত, দেবদেবীর পূজা করত এবং নিজের পরিবারের মঙ্গল কামনা করত। তার ঘর সর্বদা থাকত পরিষ্কার, সুগন্ধে ভরা ও শান্তিপূর্ণ। সেখানে অহংকারের স্থান ছিল না, কারো প্রতি বিদ্বেষও ছিল না। সে সকলের সঙ্গে মধুরভাবে কথা বলতো। তার নম্রতা ও সেবা ভাব দেখে নগরের মানুষ প্রায় বলতো, এ যে স্বয়ং মা লক্ষ্মীরই রূপ। এমন গুণসম্পন্ন স্ত্রী বিরল।
ঋষভার প্রতিটি মুহূর্ত কেটেছিল সেবা, ভক্তি ও করুণায়। সে কেবল নিজের ঘরের সত্যিকারের লক্ষ্মীই ছিল না, বরং অন্যদের জন্য এক অনুপ্রেরণা ছিল। তার হৃদয় ছিল অত্যন্ত উদার। দান করার সময় সে কখনো হাত পিছিয়ে নিত না। তার দ্বারে যারা আসত, কেউই খালি হাতে ফিরত না। যদি কেউ ক্ষুধার্ত অবস্থায় আসত, সে সম্মানের সঙ্গে বসিয়ে খাওয়াতো এবং যতক্ষণ না অতিথি তৃপ্ত হতেন ততক্ষণ নিজে কিছু খেত না। যে কেউ তার বাড়ি থেকে ফিরত, সে বলতো, ধন্য এই ঋষভা, যিনি পৃথিবীতে অন্নপূর্ণার রূপে অবতীর্ণ হয়েছেন। তার বাড়ি ছিল দান ও করুণার কেন্দ্র। সে শুধু অচেনা মানুষকেই সাহায্য করত না, প্রতিবেশীদের সুখ দুঃখেও সবসময় অংশ নিত। যদি কোনো প্রতিবেশী দরিদ্র ও বিপদগ্রস্ত হতেন, ঋষভা প্রতিদিন তাদের জন্য খাবার পাঠাত। অনেক সময় যখন প্রতিবেশীদের কোনো জিনিসের প্রয়োজন হতো, সে এক মুহূর্তও দেরি না করে নিজের জিনিস দিয়ে দিত, তা সে চাল, ডাল, প্রদীপ, কাপড় বা ঘরের কোনো উপকরণই হোক না কেন। তার এমন স্বভাব দেখে পুরো পাড়া তাকে অত্যন্ত শ্রদ্ধা করত। সবাই বলতো, এই ঋষভা কোনো সাধারণ নারী নয়, স্বয়ং মা অন্নপূর্ণাই মানবরূপে জন্ম নিয়েছেন। মানুষ যখনই ঋষভার কথা বলতো, কেবল শুভ ও পবিত্র শব্দই তার প্রশংসা করত। তবুও এসব শ্রুতি শুনেও ঋষভার মনে কখনো অহংকার জন্মায়নি। সে বিনম্রতা ও স্নেহে সকলের সঙ্গে কথা বলতো, সকলকে সম্মান করত। একদিন দুপুরবেলা সূর্যের আলোয় শহর ঝলমল করছিল। ঠিক তখনই ঋষভার এক প্রতিবেশিনী তার বাড়িতে এলো। ঋষভা তাকে দেখে হাসি মুখে দরজার কাছে গিয়ে অভ্যর্থনা জানালো এবং খুবই মধুর ও স্নেহভরে বলল, এসো বোন, আমাদের ঘরে তোমার আন্তরিক স্বাগত। বহুদিন পরে তোমাকে দেখে মন আনন্দে ভরে গেল। বলো বোন, আজ এমন কি বিশেষ কারণ যে তুমি আমাদের ঘরে এলে? নিশ্চয় কোনো প্রয়োজনের কথা আছে। যদি তোমার কোনো জিনিসের দরকার হয়, নির্দ্বিধায় বলো। তোমাকে সাহায্য করতে পারা আমার জন্য সৌভাগ্যের বিষয়। প্রতিবেশী তো সেই যে একে অপরের সুখ দুঃখে পাশে থাকে। এই কথা শুনে প্রতিবেশিনীর মুখে একটুখানি হাসি ফুটে উঠল। কিছুক্ষণ নীরব থাকার পর ধীরে ধীরে বলল, হে ঋষভা বোন, আজ আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছেন। ঘরে খুবই কোলাহল, বাচ্চারা খেলাধুলা করছে, আর আমি সবার জন্য সুস্বাদু খাবার তৈরি করছি। কিন্তু হঠাৎ মনে পড়ল, আমাদের ঘরের চাকলা বেলন আর তাওয়া তো গত সপ্তাহে ভেঙে গেছে।
এখন বাজারে যাওয়া সম্ভব নয়, তাই ভাবলাম তোমার কাছেই চলে আসি। বোন, যদি কিছু সময়ের জন্য তুমি তোমার চাকলা, বেলন আর তাওয়া আমাকে ধার দাও, তবে আমি অত্যন্ত কৃতজ্ঞ হব। আমি তোমার কথা দিচ্ছি, কাজ শেষ হলেই সব কিছু অক্ষত অবস্থায় ফিরিয়ে দেব। রিশপা হাসি মুখে তার প্রতিবেশিনীর হাত ধরে স্নেহ ভরে বলল, এতেই যদি তোমার উপকার হয় তবে অপেক্ষা করো বোন, আমি এখনই এনে দিচ্ছি। সে ঘরের ভিতরে গিয়ে চাকলা, বেলন ও তাওয়া নিয়ে এসে প্রতিবেশিনীর হাতে তুলে দিল। তার এই উদার হৃদয় দেখে প্রতিবেশিনী বলল, আরে রিশপা বোন, তোমার মনটা সত্যিই কত বড়। আমি তো শুধু লজ্জা করে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু তুমি এক মুহূর্ত চিন্তা না করেই সাহায্যের হাত বাড়িয়ে দিলে। সত্যি বলতে এই মহল্লায় তোমার মতো দয়ালু ও বড় হৃদয়ের নারী আর কেউ নেই। তুমি শুধু আমার কাজ সহজ করনি, বরং আমার মনে যে দুশ্চিন্তা ছিল তাও দূর করে দিলে। আজ আমার অতিথিরা সময় মতো খাবার খেতে পারবে তোমার কারণেই। ঈশ্বর তোমার ঘর সর্বদা সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যে পরিপূর্ণ রাখুন। তোমার এই উপকার আমি জীবনে কোনোদিন ভুলব না। রিশপা বিনম্রভাবে বলল, বোন, এতে চিন্তার কিছু নেই। তোমার কাজ শেষ হলে জিনিসগুলো ফেরত দিয়ে দিও। এই কথা বলে প্রতিবেশিনী চাকলা, বেলন ও তাওয়া নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর আরেকজন নারী রিশপার বাড়িতে এলো। রিশপা তাকে ভালোবাসা ভরে অভ্যর্থনা জানিয়ে বলল, এসো বোন, অনেকদিন পর দেখা হলো। বলো, আজ আমার ঘরে আসার কারণ কি? যা কিছু প্রয়োজন নির্দ্বিধায় বলো, আমার সাধ্যের মধ্যে যা পারি নিশ্চয়ই সাহায্য করব। তখন সেই নারী শান্ত কণ্ঠে বলল, রিশপা বোন, আজ সকালে আমার ছেলে খেলতে খেলতে আমাদের বাড়ির ঝাড়ুটা ভেঙে ফেলেছে। এখন ঘরে খুব ময়লা জমেছে, পরিষ্কার করার মতো কিছুই নেই। তাই ভাবলাম তোমার বাড়ি থেকে একটুখানি ঝাড়ু নিয়ে যাই। যদি তোমার আপত্তি না থাকে তবে দয়া করে তোমার ঝাড়ুটা যদি একটু দাও, কাজ শেষ করেই ফিরিয়ে দেব। রিশপা হাসল এবং বলল, আরে বোন, এতে কি এমন কথা, ঝাড়ুই তো, এনে দিচ্ছি এক্ষুনি। সে ঘরে গিয়ে ঝাড়ু এনে প্রতিবেশিনীর হাতে তুলে দিল। এরপর কিছুক্ষণ পরে আরেকজন প্রতিবেশিনী এলো। সে বলল, রিশপা বোন, আজ আমার মেয়েকে দেখতে ছেলের বাড়ির লোক আসছে, কিন্তু আমার কাছে দেওয়ার মতো কোনো গয়না নেই, এমনকি ভালো কাপড়ও নেই, তাই আমি খুব চিন্তিত।
রিশভা মিষ্টি হেসে বলল, বোন, তোমার মেয়ে তো আমার ছোট বোনের মতো। আমি এখনই তোমাকে আমার গয়না আর একটি সুন্দর শাড়ি দিচ্ছি। তোমার মেয়ে আজ রাজকন্যার মতো লাগবে। এই কথা বলে সে ঘরে গিয়ে গয়না ও শাড়ি নিয়ে এসে তাকে দিল। সন্ধ্যা হয়ে গেল। তখন আরও এক প্রতিবেশী নিয়ে এলো। রিশভা আগের মতোই আন্তরিকভাবে অভ্যর্থনা জানালো। সে বলল, এসো বোন, আজ কী কারণে এলে বলো, আমি কিভাবে সাহায্য করতে পারি? প্রতিবেশিনী বলল, রিশভা বোন, আমার সন্তান ক্ষুধার্ত, কিন্তু দুধ নেই, তাই ভাবলাম তোমার কাছ থেকে একটু দুধ চাই। রিশভা কিছু না ভেবে স্নেহ ভরে দুধ এনে দিল। প্রতিবেশিনী কৃতজ্ঞ চিত্তে দুধ নিয়ে চলে গেল। এভাবে রিশভা দিনের পুরোটা প্রতিবেশীদের নানা প্রয়োজনে সাহায্য করে কাটালো। তার মন আনন্দে ভরে উঠল। রাত নামতেই তার স্বামী সঞ্জয় বাড়ি ফিরে এলো। কিন্তু কিছুক্ষণ পরই এক দৌড়ে একজন ব্যক্তি এসে বলল, হে ভাই, কাল রাতে তোমার দোকান লুট হয়ে গেছে, সব মালপত্র উধাও। এই কথা শুনে সঞ্জয় স্তব্ধ হয়ে গেল। কিছু না ভেবে ছুটে গেল দোকানের দিকে। সেখানে গিয়ে দেখে দোকান সম্পূর্ণ ওলটপালট হয়ে আছে, আলমারি খালি, তিজোরির তালা ভাঙা, সব টাকা, সোনা, রূপা, এমনকি ছোটোখাটো সামগ্রী পর্যন্ত উধাও। তার পায়ের নিচ থেকে যেন মাটি বয়ে চলে গেল। পরিশ্রমের প্রতিটি ফল রাতারাতি হারিয়ে গেছে। মন ভাঙা হতাশ সঞ্জয় ধীরে ধীরে বাড়ি ফিরল। মুখে ম্লানতা, চোখে অশ্রু আর বুক ভরা হতাশা। বাড়িতে ফিরে এসে রিশভাকে সব ঘটনা বলল। সব শুনে রিশভার মুখের রং উড়ে গেল। রিশভা চোখে জল নিয়ে কাপা গলায় বলল, আপনি চিন্তা করবেন না স্বামী, আমাদের ঘরে এখনও অনেক টাকা রাখা আছে, সেই টাকায় আপনি আবার ব্যবসা শুরু করতে পারবেন। এই কথা বলে রিশভা দ্রুত ঘরের তিজোরির দিকে গেল। কিন্তু যখন সে তিজোরি খুলল, দেখে সেটি সম্পূর্ণ খালি। ভিতরে রাখা সমস্ত ধন, সোনা, রূপা সব উধাও। এই দৃশ্য দেখে রিশভার হাত কাঁপতে লাগলো, মুখের রং ফ্যাকাশে হয়ে গেল, চোখ বেয়ে অশ্রু গড়াতে লাগলো। আর কিছুই বোঝা গেল না এসব ঘটল কিভাবে। ঠিক তখনই তার স্বামী রাগে ফেটে পড়ে চিৎকার করে বলল, রিশভা, সত্যি করে বলো, আমাদের ঘরের সব টাকা কোথায় গেল? রিশভা কাঁদতে কাঁদতে বলল, হে স্বামী, আমি তো সারাদিন ঘরেই ছিলাম, সব টাকা তিজোরিতেই রেখেছিলাম, কে চুরি করলো জানি না। দয়া করে শান্ত হন, আমরা কোনো না কোনো উপায় নিশ্চয়ই খুঁজে পাব। তখন তার স্বামী বলল, এই কাজ তোমার সেই প্রতিবেশিনীদের কেউ করেছে। তুমি তো সবার বাড়িতে জিনিস বিলিয়ে বেড়াও, তোমার দয়া করার অভ্যেসই আজ আমাদের সর্বনাশ করেছে।
রেগে ফেটে পড়ে সে রিশভাকে দোষ দিতে লাগলো। ঠিক তখনই শাশুড়িও এসে তিরস্কার করে বলল, তুই তো সর্বনাশ করেছিস, সারাক্ষণ এই মহল্লার লোকেদের কিছু না কিছু বিলিয়ে বেড়াস, তোর সেই দান করার অভ্যাসই আজ এই দশা। ঘরের সবাই একসঙ্গে রিশভাকে গালাগালি দিতে লাগলো। রিশভা শান্ত গলায় স্বামীকে বলল, হে নাথ, আমি আমার কয়েকটা গয়না প্রতিবেশিনীকে ধার দিয়েছিলাম, আমি এখনই ওর কাছ থেকে গয়না নিয়ে আসছি। এই বলে রিশভা তাড়াহুড়ো করে প্রতিবেশিনীর বাড়ি গেল। কিন্তু সেখানে গিয়ে দেখে বাড়ি ফাঁকা, দরজা আধখোলা, ভিতরে কিছুই নেই। প্রতিবেশিনী রিশভার গয়না নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে গেছে। এই দৃশ্য দেখে রিশভার বুক ভেঙে গেল, চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো। হতাশ হয়ে সে ঘরে ফিরে এলো। স্বামী তখনও রাগে বলল, তুই আমাদের ঘর ধ্বংস করে দিয়েছিস, তোরই জন্য সব গেল, এখন তোর আর এই ঘরে থাকার অধিকার নেই, তুই এখনই এই বাড়ি ছেড়ে চলে যা। রিশভা কাঁদতে কাঁদতে বলল, হে নাথ, আপনি ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি কোথায় যাব? সে হাত জোড়ো করে অনুরোধ করতে লাগলো, কিন্তু তার স্বামী কিছুই শুনল না। রাগে ফেটে পড়ে তাকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিল এবং বলল, এখনই চলে যা, আর কোনোদিন ফিরে আসবি না। ইচ্ছে হলে নদীতে ডুবে মর, কিন্তু আর আমার ঘরে ফিরবি না। রিশভা কান্নায় ভেঙে পড়ল, চোখের জল মুছে ধীরে ধীরে ঘর ছেড়ে বেরিয়ে গেল। পথে হাঁটতে হাঁটতে সে মা লক্ষ্মীর মন্দিরে পৌঁছালো। সেখানে গিয়ে প্রার্থনা করল, হে মা লক্ষ্মী, আমি এমন কি পাপ করেছি যে আমার এই দশা হলো? আমি তো প্রতিদিন তোমার পূজা করতাম, তবু তুমি আমার ঘর কেন ছেড়ে গেলে? দয়া করে বলো, আমার কি অপরাধে তুমি আমার প্রতি রুষ্ট হলে? রিশভা মন্দিরের সিঁড়িতে বসে দীর্ঘক্ষণ ভাবতে লাগলো, যদি আমার স্বামীই আমাকে গ্রহণ না করে তবে আমার বেঁচে থেকে লাভ কী? আমার কারণেই যদি তার সর্বনাশ হয়ে থাকে তবে আমি বাঁচব কেন? এই ভাবতে ভাবতে সে সিদ্ধান্ত নিল যে সে নিজের প্রাণ দেবে। নদীর দিকে হাঁটতে হাঁটতে বলল, হে মা লক্ষ্মী, আমি এখন আমার প্রাণ দিচ্ছি। যদি আমার পুজোয় কোনো ত্রুটি থাকে তবে আমাকে ক্ষমা করো মা, আমি আমার স্বামী ছাড়া বাঁচতে পারবো না। সে যখন নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল তখনই সাক্ষাৎ মা লক্ষ্মী সেখানে আবির্ভূত হলেন। মা লক্ষ্মী বললেন, থামো রিশভা, তুমি কি করতে যাচ্ছ?
ঋষভা চোখ খুলে দেখল, সত্যিই মা লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে আছেন। সে হাত জোড়ো করে প্রণাম করল এবং বলল, হে মা, আমাকে ক্ষমা করো, আমি এক ভয়ঙ্কর পাপ করতে যাচ্ছিলাম। মা লক্ষ্মী স্নেহ ভরে বললেন, হে ঋষভা, মানুষকে নিজের প্রাণ নেওয়ার অধিকার ঈশ্বর দেননি। যে নিজেকে হত্যা করে অথবা অন্যকে তা করতে প্ররোচিত করে, তারা দুজনেই মহাপাপের অংশীদার হয়। এই পাপ থেকে মুক্তি কেবল নরক লোকের কঠোর শাস্তিভোগের পরেই পাওয়া যায়। তোমার শরীর ঈশ্বরের দান, সেটিকে এমনভাবে নষ্ট করা উচিত নয়। ঋষভা কাঁদতে কাঁদতে বলল, হে মা, আমি তো অসহায়। আমার স্বামী আমাকে ত্যাগ করেছে, আমার কারণেই আমাদের ঘর ধ্বংস হয়েছে। মা লক্ষ্মী বললেন, হে ঋষভা, তোমার দুঃখ এবং তোমার পতনের কারণ তুমি নিজেই। তোমার স্বামী তোমাকে অন্যায়ভাবে ত্যাগ করেনি। তোমার অজানায় করা কিছু ভুল কাজ তোমার জীবনে এই অন্ধকার এনেছে। তুমি যেসব জিনিস অন্যকে দিয়েছ সেগুলোই এমন জিনিস যা কোনো গৃহস্থ নারীকে কখনো নিজের ঘর থেকে দান করা উচিত নয়। শোনো ঋষভা, মা বললেন, যখন কোনো নারী নিজের ঘরের পবিত্র ও শুভ বস্তু অন্যকে দিয়ে দেয়, তখন সে নিজের সৌভাগ্যকেও দান করে ফেলে। আমি সেই ঘর ছেড়ে চলে যাই, কারণ যেখানে এই নিয়ম ভঙ্গ হয় সেখানে সুখ ও সমৃদ্ধি স্থায়ী থাকে না। তুমি অজানায় যা করেছ সেই কারণেই আজ তোমার জীবনে এই অন্ধকার নেমে এসেছে। কিন্তু যদি তুমি সত্যিকারের প্রায়শ্চিত্ত করো, শ্রদ্ধা ও সংযমের সঙ্গে সেই পবিত্র বস্তুগুলো আবার ঘরে স্থাপন করো, তবে আমি পুনরায় তোমার ঘরে ফিরে আসব এবং তোমার ঘর আবার সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। ঋষভা বলল, হে মা, দয়া করে বলো সেই বস্তুগুলো কি কি? আমি কোন কোন জিনিস দান করেছিলাম যার জন্য তুমি আমার ঘর ত্যাগ করলে? মা লক্ষ্মী বললেন, হে কন্যা, মন দিয়ে শোনো। আমি তোমাকে সেই বস্তুগুলোর কথা বলি যেগুলো কোনো গৃহিণীকে কখনো দান করা উচিত নয়। প্রথম ভুল, তুমি তোমার চাকলা, বেলন ও তাওয়া প্রতিবেশিনীকে দিয়েছিলে। রান্নাঘর গৃহের সবচেয়ে পবিত্র স্থান, যেখানে দেবতার ভোগ প্রস্তুত হয়। এই বস্তুগুলো অন্যকে দেওয়া মানে তাদের পবিত্রতা নষ্ট করা। তুমি যখন সেগুলো দিয়েছিলে তখনই তোমার ঘর থেকে সৌভাগ্য সরে গিয়েছিল। দ্বিতীয় ভুল, তুমি তোমার ঝাড়ু দিয়েছিলে। ঝাড়ু ঘরের লক্ষ্মীর প্রতীক, এটিকে সবসময় আড়ালে রাখতে হয়। পায়ে স্পর্শ করা বা অপবিত্র কাজে ব্যবহার করা নিষিদ্ধ।
যখন তুমি সেটি অন্যকে দিলে তখনই আমি তোমার ঘর ত্যাগ করেছিলাম। তৃতীয় ভুল, তুমি সন্ধ্যাবেলায় নুন, আটা, দুধ ও দই অন্যকে দিয়েছিলে। সন্ধ্যা হলো আমার আগমনের সময়। যে নারী ওই সময় এসব দেয় সে নিজের হাতে সমৃদ্ধিকে বাইরে পাঠিয়ে দেয়। চতুর্থ ভুল, তুমি তোমার গয়না অন্য নারীর পরার জন্য দিয়েছিলে। এক বিবাহিত নারীর অলঙ্কারে তার সৌভাগ্যের শক্তি নিহিত থাকে। যখন তা অন্যের শরীরে যায় সেই শক্তিও সরে যায়, ফলে তোমার দাম্পত্য কলহে ভরে যায় এবং সেই নারী তোমার গয়না নিয়ে পালিয়ে যায়। পঞ্চম ভুল, তুমি ভোরবেলায় দুধ দান করেছিলে। দুধ বিক্রি করা আর দান করা এক নয়। দান করা দুধের সঙ্গে ঘরের শান্তি ও ঐশ্বর্য চলে যায়। মা লক্ষ্মী বললেন, মানুষকে সঠিক জিনিস দান করলে পুণ্য হয়, কিন্তু কিছু জিনিস আছে যা দান করলে জীবনে অশুভ সময় আসে। আমি অজানায় সেই সব জিনিস দান করেছিলাম, তাই তোমার জীবনে দুঃখ এসেছে। এই কথা শুনে ঋষভা বিনীতভাবে বলল, হেমা, আমি আমার অপরাধ বুঝেছি, আমাকে ক্ষমা করো। মা লক্ষ্মী স্নেহ ভরে বললেন, হে ঋষভা, তুমি ইতিমধ্যেই প্রায়শ্চিত্ত করেছ। যে দুঃখ তুমি ভোগ করেছ সেটাই ছিল তোমার শাস্তি। তোমার সত্যিকারের অনুতাপের কারণে আমি তোমাকে ক্ষমা করছি। এখন আমি আবার তোমার ঘরে ফিরে যাচ্ছি। ঋষভা চোখে জল নিয়ে মা লক্ষ্মীর পায়ে প্রণাম করল এবং বাড়ির দিকে রওনা হলো। ঠিক সেই সময় তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে মন্দিরে এসে পড়ল। সে ঋষভার সামনে এসে বলল, হে ঋষভা, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। তুমি সত্যিই দেবীর মতো। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সমস্ত ধন সম্পদ ফিরে এসেছে। যারা আমাদের লুট করেছিল তারা এসে সব ফিরিয়ে দিয়ে তোমার নাম করে ক্ষমা চেয়েছে। এই কথা শুনে ঋষভার চোখে আনন্দের অশ্রু ফুটে উঠল। সে স্বামীর সঙ্গে ঘরে ফিরে এলো। মা লক্ষ্মীর অসীম কৃপায় তাদের ঘরে আবার সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটল। সেই দিন থেকে ঋষভা সংকল্প করল, এই পাঁচটি জিনিস আমি আর কখনো কারো হাতে দেব না। বন্ধুরা, তাই আশা করি এই পবিত্র কাহিনী আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি পছন্দ হয় তবে লাইক করুন, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।